রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। عن عثمان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال النبي عليه الصلاة والسلام। আজকের এই চাকলা হাফিজি মাদ্রাসা কর্তৃক আয়োজিত তৃতীয় বার্ষিক এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানীয় সভাপতি, আজকে তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানীয় সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা নজরুল ইসলাম, আমাদের পাশে উপস্থিত বিশিষ্ট আলেমে দ্বীন ইসলামী আন্দোলনের নেতা এই উপজেলার সম্মানীয় আমির, বিশিষ্ট আলেমে দ্বীন সমাজসেবক জনাব মাওলানা লিয়াকত আলী সাহেব, আমাদের সামনে উপস্থিত মঞ্চে বসা বিশিষ্ট আলেমে দ্বীন বিশিষ্ট আলোচক বক্তা জনাব মাওলানা সেলিম জাহাঙ্গীর সাহেব, আজকের এই তাফসীরুল মাহফিলের সম্মানীয় প্রধান অতিথি এবং প্রিয় অতিথিবৃন্দ, উপস্থিত ওলামায়ে কেরাম, সুধী মণ্ডলী এবং শ্রোতাবৃন্দ, মহান আল্লাহ পাকের দরবারে আমরা অসংখ্য শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক মেহরবানি করে আজকে আমাদেরকে এই হাফেজি মাদ্রাসার উদ্যোগে যে তাফসীরুল কোরআন মাহফিল, এই মাহফিলে আল্লাহ পাক আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন। সকল বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করি পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মানুষ, আল্লাহ পাকের সব থেকে প্রিয় ভাজন, শ্রেষ্ঠ নবী, শেষ নবী, খাতামুন নবীন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে প্রিয় উপস্থিতি, আমি আমাদের সামনে আল কোরআনুল কারীমের ছোট একটা সূরা, যে সূরার নাম আমরা সকলে জানি, আমরা প্রত্যেক দিন আমরা নামাজে পড়ি সূরা আল ফাতিহা। এই সূরা ফাতিহা থেকে একটা আয়াত আমি শেষে কয়েকটা আয়াত আমি তেলাওয়াত করেছি। এরপরে আমি সংক্ষেপে কয়েক কথা বলে আমি শেষ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, মানুষ আল্লাহর কাছে কি চায়, মানুষের সবথেকে কি জিনিস তাদের চাওয়া উচিত, আল্লাহর কাছে মানুষ কি চাবে, এই বিষয়টা আল্লাহ পাক অত্যন্ত দয়া পরবশ হয়ে তিনি মেহরবান করে আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন যে মানুষ তোমরা আমার কাছে চাও, কি চাও? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। অর্থাৎ মানুষ তোমরা বলো যে আমাদের রব, আমাদের মাওলা, আমাদের মালিক মুনিব, তুমি আমাদেরকে মজবুত এবং সরল সঠিক পথ দেখাও। তাফসিরে জালালাইন এবং তাফসিরে বাইজবি বিভিন্ন তাফসিরে এর ব্যাখ্যা দিয়েছে এভাবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে ইহদিনা অর্থাৎ আরশিদনা, অর্থাৎ আমাদেরকে আপনি পথ দেখান। আমরা অনেক সময় এই আরশিদনা শব্দটা আমরা মুর্শিদ বলি। মুর্শিদ শব্দটা আমাদের কাছে পরিচিত শব্দ। মুর্শিদ শব্দটা হচ্ছে পরিদর্শক, পথ চালক, পথ প্রদর্শক, যে মানুষকে পথ দেখান যিনি, তাকে বলা মুর্শিদ বলা হয়। তো আমাদের মূল মুর্শিদ, আমাদের পথ প্রদর্শক হচ্ছেন আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব, আমাদের পথ দেখায়। আল্লাহ পাক শিক্ষা দিচ্ছে আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে মানুষ আমার বান্দারা, তোমার কাছে চাও, আমার কাছে বলো, হ্যাঁ আমাদের রব ইহদিন আমাদেরকে দেখান আর সিরাতাল মুস্তাকিম, অর্থাৎ যে পথ মজবুত, যে পথ সঠিক, যে পথ সোজা, যেটা বাঁকা নয়, যে পথ জান্নাতের পথ, যে পথ আল্লাহর পথ, তোমাদেরকে সেই পথ দেখাও। ভাইরা, একটা বিষয়, আমরা মানুষ হিসাবে যে পথ সোজা আমরা এই পথে চলতে চাই, না যে পথ বাঁকা সে পথে চলতে চাই? আমরা কোন পথে চলতে চাই বলুন? আমরা সঠিক এবং সোজা পথ যেটা, এ পথে আমরা চলতে চাই। যে পথ বাঁকা, এই বাঁকা পথ হচ্ছে কি, এটা হলো শয়তানের পথ। আর যে পথ সোজা, যে পথ সঠিক, যেটা মজবুত, এ পথ হচ্ছে আল্লাহর পথ, এই পথ নবীদের পথ, এই পথ কোরআনের পথ, এই পথ ইসলামের পথ, এই পথ জান্নাতের পথ। বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রিয় ভাইরা আমার, এই জন্যে এই যে সঠিক যে পথ, কোন পথ আল্লাহ মেহরবানি করে আমাদেরকে এই পথে আরো ব্যাখ্যা দিয়ে দিয়েছেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। বলা হচ্ছে আমাদেরকে আল্লাহ পাক সেই পথে চালান যে পথে চলার কারণে তুমি যাদেরকে নিয়ামত দিয়েছো, আনআমতা আলাইহিম, তাদের তুমি নিয়ামত দিয়েছো, যা তোমার নিয়ামত পেয়ে, তোমার সন্তুষ্টি, তোমার রেজামন্দি পেয়ে যারা সন্তুষ্ট হয়েছে, যারা খুশি হয়ে গেছে, যারা যাদের সৌভাগ্য, যারা সৌভাগ্যবান তারাই। এরা হচ্ছে কারা? এরা হচ্ছে সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। আমরা সূরা বাইনার ভিতরে আমরা পড়েছি তারা হচ্ছে কারা? তারা সাহাবে কেরাম। আল্লাহ যে বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম, অর্থাৎ আল্লাহ পাক তাদের পরে তাদের কাজের কারণে, তাদের কর্মনীতির কারণে আল্লাহ পাক তাদের পরে রাজি এবং খুশি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। তারা কারা? তারা হচ্ছেন সাহাবায়ে কেরাম। শুধু এখানে শেষ নয়, আল্লাহ বলেন ওয়ারাদু আনহু, এবং সাহাবায়ে কেরাম তারাও আল্লাহ পাককে পেয়ে তারাও খুশি এবং সন্তুষ্ট হয়ে গেছে। প্রিয় ভাই আমার, আমাদের মূল পাওনা কি? আমাদের মূল পাওনা হচ্ছে আমরা আল্লাহ আমাদের মালিক যিনি, যিনি রব মালিক, আকাশ এবং জমিনের মালিক যিনি, আমরা সে আল্লাহকে আমরা সন্তুষ্ট করতে চাই, তাকে আমরা খুশি করতে চাই, তাকে আমরা রাজি করতে চাই। কি আমরা রাজি আছি তো নাকি বলেন? আমরা যদি আল্লাহকে রাজি করে যাই, আমরা যদি আল্লাহ যদি আমাদের রাজি খুশি হয়ে যান, আমাদের আর কোনো কিছু পাওনা আছে বলেন? আর কিছু পাওনা আছে বলেন? আর কিছু পাওনা নেই। প্রিয় ভাই আমার, এই তো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এই যারা নিয়ামত প্রাপ্ত, যারা যারা জান্নাতি মানুষ, যারা তারা কারা, তাদের পরিচয় আল্লাহ পাক দিয়েছেন, স্পষ্ট করে দিয়েছেন। সূরা আন-নিসার 59 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়া মাইতিল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ বলছেন যারা আল্লাহ এবং রসুলের আনুগত্য করলো, অর্থাৎ যারা আল্লাহ এবং রসুলের পথে যারা চললো, আল্লাহ বলেন ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম, এই লোকগুলো কিয়ামতের ময়দানে তারা সাথী হবে কাদের? চার শ্রেণী। কথা হচ্ছে মিনান নাবিয়্যিন, যারা নবী, যারা তাদের সাথে এদের হাসর হবে। বলেন সুবহানাল্লাহ। আর এবার বলা হয়েছে মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন, সিদ্দিকিন যারা, সিদ্দিক কারা? সিদ্দিক অর্থ হচ্ছে মহাসত্যবাদী। আমরা বলি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, কি ঠিক কিনা বলেন? তারা সিদ্দিকিন, এদের সাথে আমাদের হাসর হবে। আর কারা? অসুহাদা, এবং যারা শহীদ, যারা আল্লাহর জন্য, আল্লাহ দ্বীনের জন্য, কোরআনের জন্য যারা তাদের জীবনের সব থেকে বড় প্রিয় জিনিস বা মূল্যবান জিনিস, এই জিনিসকে যারা, জীবনকে যারা বাজি রাখলো, আল্লাহ দ্বীনের জন্য জীবনকে দিয়ে দিল, তারা হচ্ছে কি? তারা হচ্ছে শহীদ। 4 নম্বর হলো অসলেহীন, এবং যারা সলেহীন। প্রিয় ভাইরা, সলেহীন কারা? যারা নেককার, পরেশগার, এই তিন শ্রেণী যারা, এবং আল্লাহ এবং নবী অনুগত যারা, এরা হচ্ছেন সলেহীন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন এইভাবে, আজকে আমাদের পৃথিবীতে এখানে শান্তি না অশান্তি বেশি বলুন তো? শুধু আমাদের বাংলাদেশে না, সারা পৃথিবীতে অশান্তি এবং অশান্তি। আজকে মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে, আজকে মানুষকে পাখির মতো হত্যা করা হচ্ছে। আমাদের দেশেও হয়েছে এবং এখনো হচ্ছে, এটা বন্ধ হয়নি। আর এরপরে আমাদের প্যালেস্টাইন, ফিলিস্তিনের যারা মুসলমান, এই মুসলমানদের হত্যা করা হয়েছে এবং প্রায় 50,000 মানুষ হত্যা করা হয়েছে। এবং তার মধ্যে শিশু এবং যারা নারী, যারা এই শিশু নিরাপদ শিশু যারা এবং নারী যারা, অবলা নারী যারা, প্রায় 80 ভাগ হচ্ছে তারা। এই 50,000, তাদের মধ্যে প্রায় 80 ভাগ হচ্ছে শিশু এবং নারী। প্রিয় ভাইরা, আজকে যারা এই কাজগুলো করে তারা বলে আমরা সভ্য, আমরা সভ্য মানুষ। কোথায় তারা সভ্য? যাদের কাছে শিশু, যাদের কাছে অবলা নারীরা যারা, তাদের কাছে তাদের হেফাজত দিতে পারে না, যা তাদের হাতে নিহত হচ্ছে, হত্যা করা হচ্ছে পাখির মতো। আজকে তারা যদি বলে আমরা সভ্য, ঠিক সে সভ্যতার পরে। প্রিয় ভাই আমার, এই তো আজকে স্পষ্ট, আমরা শান্তি চাই, নিরাপত্তা চাই, আমরা অন্যায় বন্ধ করতে চাই, আমরা দুর্নীতি বন্ধ করতে চাই, আমরা এই বাংলাদেশ একটা সুন্দর সমাজ এখানে কায়েম হোক, এটা আমরা কি চাই না সকলে? আমরা সকলে চাই। কিন্তু আমরা যদি চাই, চাইলে হবে না। এবং নূতন করে মানুষ শান্তি দিতে পারে না। এই দুনিয়ার মালিককে, পৃথিবীর মালিককে, মালিক আমার রব্বুল আলামিন। তিনি যদি আমাদেরকে শান্তির পথ তিনি দিয়েছেন, মানুষ যদি সেই পথে চলে, অবশ্য অবশ্য আমাদের শান্তি আসবে। কোরআন শরীফে একটা সূরা নাও, সূরা আল হাদিদ, সূরা হাদিদের 25 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ বলেছেন আমি অবশ্যই নবীদেরকে পাঠিয়েছি, এই নবীদেরকে আমি কে দিয়েছি? দুটো জিনিস দিয়েছিলাম। একটা হচ্ছে বাইয়িনাত, অর্থাৎ দলিল প্রমাণ সমূহ, অর্থাৎ নবী তারা যে নবী, আমি তাদেরকে মুজিজা দিয়েছিলাম, অনেক কিছু দিয়েছিলাম তাদেরকে। আর দিয়েছি কি? আর আমি ওয়ানজালনা মামুল কিতাব, এবং এদিকে দিয়েছি আমি কিতাব, ওয়াল মিজান, এবং আমি মানদণ্ড দিয়েছিলাম, সত্য এবং ন্যায়ের মানদণ্ড দিয়েছিলাম। কেন? আল্লাহ বলেন লিয়াকুমান নাসু বিল কিসতি, যাতে করে মানুষ তারা ইনসাফ পায়, তারা ন্যায় বিচার তারা পায়। এই জন্য আমি নবীদের মাধ্যমে কিতাব দান করছি। ভাই আমার, এই আজকে স্পষ্ট, আমরা প্রত্যেকে শান্তি চাই, নিরাপত্তা চাই এবং এই সমাজ থেকে দুর্নীতি এবং অন্যায় বন্ধ করতে চাই। সেই বন্ধ করার জন্যে আল্লাহ পাক নবীদের মাধ্যমে আসমানে যে কিতাব দিয়েছেন, আমাদের সামনে কোরআন আছে। এই কোরআনের যে হুকুম পালন করলেই, প্রতিষ্ঠা হলেই কিন্তু আমাদের সমাজে এই শান্তি, নিরাপত্তা এবং ইনসাফ কায়েম হতে পারে। কি ঠিক বলুন? প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক সূরা আল আরাফের আয়াত নম্বর 69 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন এই দুনিয়ার অধিবাসীরা, মানব জাতি, তারা যদি দুটো কাজ করতে পারে, একটা হচ্ছে আমানু, সত্যিকার অর্থে তারা যদি আমি আল্লাহ পর তারা ঈমান আনতে পারে, আর দুই হচ্ছে ওয়াত্তাকাউ, এবং তারা যদি আমাকে ভয় করে চলতে পারে, অর্থাৎ পরকাল আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, মানুষ যদি এটা বিশ্বাস করে তারা এই দুনিয়া চলতে পারে। আল্লাহ পাক তাকিদ দিয়ে বললেন, জোর দিয়ে বললেন, লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য অবশ্য অবশ্যই খুলে দেব বারাকাতি মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ সমূহের যে বরকত এবং জমিনের বরকত আমি তাদের জন্য নাযিল করব। বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, আল্লাহ পাক যদি আমাদের পরে তিনি আমাদের কাছে বরকত দান করেন এবং আকাশের বরকত, দুনিয়ার বরকত, তাহলে অশান্তি থাকবে বলেন? আমরা কি রাজি আছি? আমরা ইনশাল্লাহ সেই বরকত আমরা চাই, সে কোরআন আমরা চাই। আমার শেষ কথা একটা কথা, আল্লাহ পাকের নবী তিনি কোরআন নিয়ে আসছিলেন, কি ঠিক কিনা বলেন? তিনি কোরআনকে কায়েম করেছিলেন। তিনি আল মদিনায় এক ইসলামী রাষ্ট্র তিনি কায়েম করেছিলেন, কি ঠিক কিনা বলেন? আচ্ছা, নবী যখন রাষ্ট্র চালালেন, সমাজ চালালেন, তখন তিনি নবী ছিলেন না? কি বলেন, নবী ছিলেন তো নাকি? আচ্ছা, নবীর থেকে কোরআন বোঝা, নবীর থেকে ইসলাম বোঝার মতো মানুষ আর কি দুনিয়ায় আসবে? আর কি বলেন, আসবে? এখন আমরা যদি মনে করি এটা দুনিয়ার কাজ, রাষ্ট্র দুনিয়ার কাজ, সমাজ দুনিয়ার কাজ, তাহলে আমরা কি ইসলাম নবীর থেকে বেশি বুঝি বলেন?
প্রিয় ভাই আমার কথা শেষ। এই নবী এই কোরআনকে তিনি বিজয় করেছিলেন কিনা বলেন? বিজয় করেছিলেন না? করেছিলেন। কিয়ামতের ময়দানে যারা এই কোরআনকে বিজয় করার জন্য কাজ করবে না, যারা কাজ করবে না, উল্টো কাজ করবে, আল্লাহ পাকের নবী কিয়ামতের ময়দানে তাদের বিরুদ্ধে আল্লাহর সামনে অভিযোগ করবেন। সূরা আল ফুরকান আয়াত নম্বর 30, এটা বলে শেষ করে দিচ্ছি আমি। কোন সূরা বললাম? সূরা আল ফুরকান আয়াত কত? 30 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়াকাল আর-রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। নবী বলবেন, হে আমার আল্লাহ, আমার কওম, আমি যে কোরআনের জন্য জীবন দিয়েছিলাম, আমি আমার দেশ থেকে বিতাড়িত ছিলাম, মক্কা আমি মদিনায় গিয়েছিলাম, রক্ত দিয়েছিলাম, আমার শরীর থেকে রক্ত ঝরিয়ে দিয়েছিল কাফেররা, আমি সে রক্ত দিয়ে তোমার এই দিনকে, কোরআনকে আমি বিজয় করেছিলাম, কিন্তু তোমার এই আমার উম্মত, তোমার বান্দারা সে কোরআনকে তারা পরিত্যাগ করেছিল, সে কোরআনকে তারা তাদের জীবনে মানে নাই, সমাজে মানে নাই, দেশে মানে নাই, রাষ্ট্রে মানে নাই। আচ্ছা বলেন, নবী যদি আমাদের বিরুদ্ধে কিয়ামত আল্লাহর কাছে অভিযোগ করেন, অবস্থা কি হবে বলেন? কি হবে? তিনি বলবেন তোমার আমার এই উম্মত তারা কোরআনকে তারা ত্যাগ করেছিল। মাহাজুরা মানে ত্যাগ করেছিল, মানে কিছু মানেছিল আর কিছু মানে নাই। মসজিদে নামাজ পড়েছে, আছেন অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু আল্লাহ নবীদের সমাজ, নবীদের রাষ্ট্র, একটা শান্তি দেওয়ার জন্য রাষ্ট্র, সে রাষ্ট্র যদি আমরা কায়েম করার চেষ্টা না করি, তাহলে আমি কিন্তু ওই জায়গায় নবীকে মানি নাই। তাহলে কি হলো? আমি আমাদের রাষ্ট্রে, আমাদের সমাজে নবীর থেকে আমরা যার আদর্শ মানি, আমি তাকে বড় করলাম। কি ঠিক কিনা বলেন? কিয়ামতে আমি যদি এটা করি, নবী আমার জন্য সুপারিশ করবেন না। বারবার কথা আমার শেষ। তা আসুন একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। রাসূল বলেন, এর উসমান রাদিয়াল্লাহু থেকে হাদিসটা বর্ণিত হয়েছে, তিনি বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা, নবী বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম, তারাই ভালো, তারাই উত্তম যারা কোরআন এলেম শেখে আর অন্যকে তারা শিক্ষা দেয়। তাআল্লামাল কোরআন আর ওয়া আল্লামা, কোরআন নিজে শেখে অন্যকে শিক্ষা দেয়। প্রিয় ভাইরা, আজকে যে হেফজ মাদ্রাসা, কি ঠিক কিনা? এই মাদ্রাসায় এখান থেকে আমাদের বাচ্চারা কোরআন শেখে, কি ঠিক কিনা বলেন?
কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা। তো আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসা। তো আপনারা আমাদের সন্তান এখানে দিতে হবে এবং তারা কোরআন শিখবে নবীর ভাষায়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা, উত্তম তারাই যারা কোরআন শেখে এবং অন্যকে শিক্ষা দেয়। প্রিয় ভাইরা আমার, আমরা কি রাজি আছি বলেন? রাজি আছি আমরা? ইনশাআল্লাহ রাজি আছি। তো আসুন আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দিন, আমরা যেন এই কোরআনের কাছে থাকতে পারি, আমরা কোরআনে চলতে পারি, এবং তাহলে কোরআন ইনশাআল্লাহ আমাদেরকে কিয়ামতের ময়দানে সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আসুন আল্লাহ পাক আমাদের কবুল করুন, আল্লাহ পাক মাহফিলকে কবুল করুন, আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করুন, আপনাদেরকে আল্লাহ কবুল করুন, এবং আমরা যেন সকলে একসাথে কিয়ামতের ময়দানে জান্নাতে যেতে পারি। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করে আপনাদের জন্য দোয়া করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।